আপনি সংসার করতে চাচ্ছেন কিন্তু আপনার স্বামী আপনার সাথে সংসার করতে চায় না, তখন আপনি কি করতে পারেন? আপনার প্রথম কাজ হচ্ছে আপনার স্বামীকে বোঝানো, আপনার স্বামী যার কথা শুনে তার মাধ্যমে বোঝানো। এভাবে পারিবারিক এবং সামাজিকভাবে চেষ্টা করার পরে আপনি যদি ব্যর্থ হন তখন আপনি আইনের রাস্তায় হাঁটবেন। আপনি প্রথমে আইনের রাস্তায় হাঁটবেন না। প্রথমে আইনের রাস্তায় গেলে যেটা হয়, আপনার স্বামী জেদ করে আপনাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিতে পারে, তখন আপনার করার কিছু থাকবে না। যাই হোক, আপনি বুঝিয়ে ব্যর্থ হলে তখন একজন আইনজীবীর কাছে আসবেন। সে আইনজীবী একটা লিগ্যাল নোটিশ পাঠাবে আপনার স্বামীকে, এটা উল্লেখ করে যে আপনি সংসার করতে চান। তাতেও যদি ব্যর্থ হন, তারপরেও যদি আপনার স্বামী আপনার সাথে সংসার না করে, তখন আপনি কোর্টে চলে আসবেন। কোর্টে এসে মামলা করবেন, দাম্পত্য পুনরুদ্ধার মামলা। এই দাম্পত্য পুনরুদ্ধার মামলা যেটা হবে যে আমি সংসার করতে চাই, এটা জাস্ট আদালতকে বলা এবং আদালত থেকে একটা আদেশ আনা। আদালত যদি সন্তুষ্ট হয় যে না, এখানে সংসারটা হওয়ার মতো, আদালত যদি আপনার স্বামীর সাথে কথা বলে, আপনার সাথে কথা বলে এবং আদালত যদি মনে করে যে না, সংসারটা করা যেতে পারে, তখন কিন্তু আদালত আদেশ দিবে আপনার পক্ষে, হ্যাঁ আপনারা গিয়ে সংসারটা করেন। তাহলে দেখেন, আপনি এই প্রসেসে আগালে আপনার সংসারটা বেঁচে যেতে পারে।